আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কয়েকদিন ধরে বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পাইছি। তো বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার মূল কারণ হলো কি, আমি যে আমার কাঁচার ঘরে ঘুমাই, সেই কাঁচার ঘরে বিশাল বড় একটা খইয়া কুকুর সাপে ডিম পারছে। এই যে দেখেন ডিমগুলো, অনেক কষ্ট করছি। মনে করেন আমাদের ঘরটা 12 থেকে 15 হাত হইব, 10 বাই 15 হাত স্কোয়ারে। তো এই ঘরের মধ্যে থাকি। তো অনেকদিন ধরে এই ঘরের মধ্যে ছিলাম। এই সাপে মনে করেন ঘরের মধ্যে বাসা বাঁধছে। এই যে জায়গায় মনে করেন খুঁজতে সাপের ডিমগুলো পাইলাম, এটা সম্পূর্ণ ছিল আমার মাথার ঘরে। এই দেখেন, এই যে কতগুলো ডিম পাইছি। তো জানে আল্লাহ বাঁচাইছে, তো আল্লাহ না বাঁচাইলে কিন্তু কোনো মতে বাঁচা সম্ভব হইতো না, কারণ বিশাল বড় এত বড় সাপ, এই সাপগুলাতে সম্পূর্ণ যদি বাচ্চা উড়াইতে পারতো তাহলে তো গেছিলাম শেষ হয়ে, কারণ বাড়িতে দিয়া বাচ্চা দৌড় ফল পারতো। ওই যে মাত্র একটা মাত্র বাচ্চা উঠাইছিল। তো পরবর্তীতে যে সাপটা পাইছি, তো সাপটা আটকাই ধরে রাখতে পারি নাই, কারণ যেই কেসি খলের মতন একটা কিউ আছে, কিউ দিয়ে ধরে রাখতে পারি নাই। সাপটা অবশ্যই ছুটে গেছিলো, ছুটে যাওয়ার পরে বাইরে গেছিলো। পরবর্তীতে বাড়ি দিছি, পর বাড়ি দিছি, পরে মাথা ঘোরার উপরেই লাগিয়ে সাপটা মরে গেছে গা। তো অনেক চেষ্টা, 2-3 ঘন্টা চেষ্টা করার পর, অনেক মেহনত করার পর তিন চারজন মানুষে, আমাদের এদিকে একজনের নাম আছে শুক্কুর, সে তার বাড়ি হইল আমাদের ওই আনন্দবাজার মাদ্রাসা গেট, মাদ্রাসা গেট তার বাড়ি। তো সেইখান থেকে তারা যাইয়া আনছিলাম এই সাপ ধরার জন্য। তো অবশেষে আমরা সাপটা ধরতে পারি নাই, ধরা ধরছি পর আর মসুর দিয়ে সাপটা বাইরে গেছে। তো অবশেষে সাপটার কী করবো, সাপটারে বাড়ি পর মরে গেছে। তো মরে যাওয়ার সাপটা তো আর কোনো কাজে লাগে না, কারো কাছে বিক্রি করা যায় না, কিছু করা যায় না। তো অবশেষে মারার পরে আমরা অনেক অনেক মানুষ ছিল আমাদের বাড়িতে, প্রায় 30-40 জন মানুষ এসে পড়ছিল। সাপ মারার পরে এই যা বললো এসে চকে মারি দিতে নিয়ে তো ছোটো ভাই করলাম, ছোটো ভাই তুই পিঠা, আঙ্গ বাড়ির পাশে ভাই না, ও সরি, আঙ্গ ভাতি যাওয়ায় ভাতি ধরে গেলাম, ভাতি যা তো তুই পিঠা পিটাইছে। মরার পর আবার মারি দেওয়ার আগে ভালো ভালো মতন পিঠেই পাড়াইয়া ঠিকঠাক মতন বাটাম বুটাম দিয়া তারপরে এটা মারি দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিতেছিলাম। তো গদ করা হয়ে গেছে গা, এখন আমরা গদের মধ্যে সাপটা সুন্দর করে নামাই দিতে হইব, কারণ এই সাপ যদি বাইচে থাকতো আর যদি ছুটে যেত হয়তো জীবনে বাড়ি বংশ নির্বংশ করে দিত সাপের। তো যাক, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, সাপটারে মারতে পারছি। মানে সাপটারে পুরোটা ঘর খুঁজে লাইছি, খুঁজতে অনেক কষ্ট করে একবার শেষে সাপটা পাইছি। আমরা 4টা বাজে ধরছি, 4টা বাজে শুরু করে মনে করেন বাজে গেছে রাত 11টা, 11:30টা বাজে গেছে। এই সাপ বিষে বাই করতে করতে পুরো ঘর দুয়ার সব খুঁজতে মুজতে লাগছে সাপ বাই করতে যায়। তো অবশেষে সাপটা ঠিকঠাক মতন বাঁচাই রাখতে পারি নাই, তো অবশেষে মারা পড়ে গেছে। তো মারা পড়ে যাওয়ার পরে পরে মাটি দিতে নিয়ে ছুটে এসে পড়ছি, তিন চারজনে চলে এসেছি। তো গদের মধ্যে ভালো ভালো মতন মাথা মুথা সিঁচা মুচা মাটি মারা হইতাছে।
তো এই যে কতগুলো ডিম আছে, ডিমগুলো সব এটার মধ্যে ঢাইলা দেওয়া হইলো, কারণ ডিমটা কী করবো, ডিম তো আর জুস করে ভুনা করে খাওয়ান যাবো না। তো ডিমগুলা এটার মধ্যে ঢাইলা দিলাম। বাচ্চাটা আসলে বাচ্চাটা ওই যে গুতে গুতে মাথায় জাগে, কারণ বাচ্চারা যদি গুতে গুতে না মারি তো তাও ঝামেলা। তো সবগুলো সাপ বাচ্চাটা মারিয়ে দিলাম। একটা বাচ্চা ফুটছিল আর 11টা ডিম, ওইগুলো অন্তরে বাচ্চা বুচ্চা ফুটে নিয়ে আসতে 5 দিন অথবা 10 দিন যাইতো বাচ্চা বুচ্চা পরিপক্ক হইয়া বাইরে দিলে গিয়া। তো এর আগে আমার মা ঘরে পিছিয়ে গেছিলো, ঘরে পিছিয়ে যায় দেয় দিন ইন্দুরের গদ আছে, ইন্দুরের গদ মাথা বাই করে খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, মাস্তি করতেছে। তো আমার মা দেওয়ার পরে চেহারা খুব সবাই ডরাই গেছে, আতঙ্কে পড়ে গেছে। তো পরে লোকজন আইন না সাপটার এইভাবে ধরা হয়েছে। তো ডিমগুলো যা আছে সবগুলো ডিম ওই খড়ি মাথা দিয়ে গালাই দিতে চাইছিলাম, গালাই দিয়ে ধরছি। তো গালাই ডিম কি রাবারের মতন খালি বলে টিভি দিলে রাবার যেমন দৌড় পারে, হ্যাঁ জাতা দিলে তো এরকম রাবারের মতন খালি দৌড় পারে। কোনো মতে গুতাই গাতে শেষ করতে পারতেছিলাম না, ফাড়াইতে উঠাইতে পারতেছিলাম না। অনেক চেষ্টা, অনেক মেহনত করতেছিলাম। মেহনত করতে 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 সাপের ডিমগুলো অবশেষে ফাড়াইছে আস্তে আস্তে, একটা একটা করে ফাড়াইছি। আর এটার মধ্যে থেকে মনে করেন এক বিঘাতের মতন বাচ্চা বেরিয়েছে। তো বাচ্চা বেঁচে আছে, আমাদের চোখ মুখ ফোটে নাই, কারণ বাচ্চা যে সময় ফোটা ধরে এই সময় সাপ একটু গর্তের দিকে বাইরে আয়, এছাড়া বেশি একটা বাইরে না। একবারে খাওয়ান খায় ডিম তাও দিতেন তাও দিতেন গিয়ে সাইডে দিয়ে বয়ে থাকে সাপ। তো অনেক কষ্ট হয়েছে, অনেক মেহনত হয়েছে, অনেক মেহনতের পরে যেহেতু সাপটা ধরতে পারছি, সাপটা ধইরা সাপটা এভাবে মাইরা ঠাইরা ডিম টিম গলাইতেছি, গলাই ঠলাই মারি দিলাম। তো কাজটা অবশ্যই আমাকে ভালো হয় নাই, সাপটার অবশ্যই সাইডে দেওয়ার দরকার আসলো। ডিমগুলা কী করবো দিশায় পাই নাই। তো অবশেষে আমরা সাপটা মারি লাইছি, দুঃখজনক বিষয়। তো যাক, যেটা হয়েছে যা হয় ভালোই হয়, যা করছি আল্লাহ যা করাইছে ভালোই করছে, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। বিপদ আপদ যা থেকে বাঁচতে গেছি অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আর সামনে আরও ভালো ভালো ভিডিও আইতারে। সবাই ভালো থাকবেন, সুস্থ।